আসসালামু আলাইকুম, Duratech Engineering পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি আমাদের তৈরিকৃত মেকানিক্যাল অটোমেটিক জোড়া ঢেঁকি নিয়ে। ঢেঁকি ছাটা চাল বা দ্রব্যের গুণগত মান ঠিক থাকে, যেমন ঢেঁকি ছাটা চালে চালে থাকা ফাইবারটাও ঠিক থাকে, সেই সাথে স্বাদ এবং গন্ধটাও ঠিক থাকে। অতীতে গ্রাম বাংলার ঢেঁকিগুলো পা দিয়ে পাড়া দিয়ে চাল অথবা চালের গুঁড়ি কুটতে হতো, যেটা অনেক কষ্টসাধ্য ব্যাপার ছিল। সেই কষ্টটাকে লাঘব করে আমরা নিয়ে এলাম মেকানিক্যাল অটোমেটিক জোড়া ঢেঁকি। এই মেকানিক্যাল জোড়া ঢেঁকিটাকে অটোমেটিক বলার কারণ, এই ঢেঁকিটির পাত্রে থাকা ধান বা দ্রব্যটাকে ম্যানুয়ালি হাত দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে না, যেটা আমাদের আরেকটি মডেলের জোড়া ঢেঁকিতে ম্যানুয়ালি হাত দিয়ে নেড়েচেড়ে দিতে হয়। আমরা মোট 4 ধরনের মেকানিক্যাল ঢেঁকি তৈরি করে থাকি। একটা সিঙ্গেল এবং সিঙ্গেল অটোমেটিক, আরেকটি ডবল, ডবল অটোমেটিক। তাই আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনোটাই নিতে পারেন। আমরা শুধু মেকানিক্যাল ঢেঁকি নয়, সরিষার তেল ভাঙানো তেঁতুল কাঠের ঘানি মেশিন মোট 5টি মডেলের তৈরি করে থাকি। তাই প্রয়োজন অনুযায়ী যে কোনোটাই নিতে পারেন। আমাদের তৈরিকৃত বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদের পাশেই থাকুন, অথবা ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ, যেটার লিংক ডেসক্রিপশনে দেয়া থাকলো। এই মেকানিক্যাল জোড়া অটোমেটিক ঢেঁকিটির দাম সহ এই ভিডিওতে বলা অন্যান্য প্রোডাক্টের দাম সহ বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করুন অথবা ডেসক্রিপশন বক্স ফলো করুন অথবা প্রথম কমেন্টটি দেখুন। আমরা চলে এসেছি আমাদের ভিডিওর শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।